আমরা কার গোলাম? আজকে সকালে যিনি ভূমিকম্প দিলেন আমরা তার গোলাম। আজকে সকালবেলায় যিনি ভূমিকম্প দিছে আমরা তার গোলাম। সন্দেহ আছে? এই ভূমিকম্পগুলো কেন আসে? জাহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জাহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন, স্থলে আর জলে যখন অধিক পরিমাণ পাপাচার, মানুষ পাপাচার করবে, পাপ কাজে লিপ্ত হবে, তখনই জমিনের মধ্যে আল্লাহ তাআলা ভূমিকম্প দিবে। এটা রহমত না, এটা কি? এটা বিপদ সংকেত। এটা কি? বিপদ সংকেত, এটা গজব। কারণ এই জমিনের মধ্যে পাপাচার বাইরা গেছে। পাপাচার না হওয়া পর্যন্ত মানুষগুলো যদি পাপাচার না করত, পাপের কাজে লিপ্ত না হইত, আল্লাহ তাআলা গজব দিত না। এটা কোরআনের কথা। ইন্দোনেশিয়া একবার এক ভূমিকম্পে 2.5 লক্ষ মানুষ মারা গেছে। 2.5 লক্ষ মানুষ। 5.5 মাত্রার ভূমিকম্প যদি আজকে 1 মিনিট থাকতো, তাহলে বাংলাদেশ কাঁচের গ্লাসের মতো চুরমার হয়ে যেত। কি ভাই, 1 মিনিট যদি থাকতো, 1 মিনিট বাদ দেন, যদি আধা মিনিট থাকতো, 30 সেকেন্ড, তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না। বাবা, যেই দেশের মধ্যে কোরআনকে সম্মান করা হয় না, যে দেশের মধ্যে কোরআনকে সম্মান করা হয় না, কোরআনের হাফেজদেরকে সম্মান করা হয় না, ওই দেশে ভূমিকম্প আসবে না তো আসবে না। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা সদা সর্বদা নেকের প্রতিযোগিতা করবা। কিসের প্রতিযোগিতা? সবাই জবান খুইলেন, আমাদের তওবা করার সময় এখন। আল্লাহ আমাদের হায়াতকে এখন লম্বা করে রাখছেন। আমাদের তওবা করা দরকার। ভূমিকম্প যখন আসে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, তোমরা অধিক পরিমাণ তওবা করবা, অধিক পরিমাণ তওবা করবা। এখন আমাদের তওবা করার সময়। আল্লাহ তওবা করতেছি, আর পাপের কাজে আর লিপ্ত হইব না। যেই দেশে কোরআনের হাফেজদেরকে সম্মান করা হয় না, ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলেন তোমরা নেকের প্রতিযোগিতা করবা। আমরা গুনাহের প্রতিযোগিতা করতেছি, আমরা গুনার প্রতিযোগিতায় আমরা লিপ্ত। কে কার থেকে বেশি গুনাহ করতে পারে এটা নিয়ে আমরা খুব আমরা বেপরোয়া হয়ে গেছি। এই জন্য আল্লাহ ভূমিকম্প দিয়া সতর্ক করেন। তারপরও যদি মুসলিম মিল্লাত সতর্ক না হয় তাহলে হবে ফাইনাল খেলা, কোনো সন্দেহ আছে? ভূমিকম্প দিয়ে আল্লাহ অতীত জাতিদেরকে ধ্বংস করে নাই, তো আমাদেরকে ধ্বংস করার ক্ষমতা নাই? ক্ষমতা নাই। এই যে বললাম যে গুনার প্রতিযোগিতা, বাবা ফুটবল খেলা এটা কি হালাল না হারাম? ফুটবল খেলা এটা হালাল না হারাম? তো এই ফুটবল খেলা এক গোলে জিতছে, তার জন্য 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করছে। এটা কি নেকের প্রতিযোগিতা না গুনার প্রতিযোগিতা? যার ভিতরে সরিষার দানা পরিমাণ ইমান থাকবে সেই কথার জবাব দেবে। বাস্তব মানে এই যে একটা প্রতিযোগিতা করলো, এটা কি নেকের না গুনাহ? আল্লাহ বলছে কি? আল্লাহ বলছে নেকের প্রতিযোগিতা কর। আর এমন কোনো বছর বাদ হয় না, বাদ যায় না যে বাংলাদেশের সূর্য সন্তানেরা 30টা 40টা রাষ্ট্রের সাথে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করে নাম্বার ওয়ান হয় না। কই তাদেরকে তো পুরস্কারের ঘোষণা করা হয় না। যেখানে করা দরকার, যেখানে পুরস্কার ঘোষণা করা দরকার সেইখানে না করে নেক সাইরা হারাম কাজের মধ্যে আমরা পুরস্কার ঘোষণা করি। এই জাতি আর কবে হুঁশ আসবে? এই যে আল্লাহ ভূমিকম্প দিলেন কেন? আরেকজন উলঙ্গ হয়ে নাচতেছে, সেই নাকি দেশকে প্রেজেন্ট করতেছে। নাউজুবিল্লাহ বলেন। যত শক্তি আছে একবার নাউজুবিল্লাহ বলেন। বেহায়াপনা দেশ বইরা গেছে। বেলা বাইতুল মুকাররমে ঈশার নামাজ হয়, সাথে গান বাজে। এইটা কি? আল্লাহ এখনো পর্যন্ত যে আমাদের হায়াতকে রাখছে, এটাই তো শুকরিয়া করা দরকার। এটাই তো মসজিদের শহর বলা হয় ঢাকাকে। ওই ঢাকা শহরে জাতীয় মসজিদে ঈশার নামাজ হয়, পাশেই গান হয়। যারা গান শুনতেছে তারা কিন্তু অমুসলিম না, মুসলমান। এই সমস্ত মুসলমান জাহান্নামের কয়লা ছাড়া আর কিছু হইব না। এগুলা জাহান্নামের কয়লা হবে, আর কিচ্ছু না। কবর ভুইলা গেছে, হাসর ভুইলা গেছে, আল্লাহ ভুইলা গেছে, মাবুদ ভুইলা গেছে, নবী ভুইলা গেছে। যেই নবী শেষ বেলায় উম্মতের কথা বলে না, উম্মতের কথা বলে নাই, যেই নবী হাসরের মাঠে এই সমস্ত উম্মতদের কথা চিন্তা করে করে সেজদার মধ্যে পইরা কাঁদবে। এই জন্য আসুন তওবা করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এদের ইস্তেগফার পড়লাম, তওবা করলাম, এটা যদি সবাই পড়তো আওয়াজটা কি এতটুকু থাকতো না বাড়তো? তার মানে আমরা তওবা করতেও রাজি না। হাই হাই, কপাল পুড়লে বাবা যা হয়, দুঃখ নিয়ে কথাটা বললাম, মানে কপাল পড়লে যা হয় আর কি। তাই মানে ইস্তেগফার পড়বেন, তওবা করবেন, আল্লাহ যে এত বড় বিপদ থেকে এখন ছেলে সন্তান নিয়ে বাঁচার ক্ষমতা দিলেন, তৌফিক দিলেন, আসুন তওবা করি। এই তওবাটা পর্যন্ত করতে রাজি না। কলবটা এত মইরা গেছে আমাদের কলবটা, ছি ধিক্কার। যে জাতির, আপনাদেরকে না, যে জাতির মুখ দিয়া তওবা আসে না, যে জাতির মুখ দিয়া তওবা আসে না, গুনাহ করার পরও অনুশোচনা হয় না, একবার মনে হয় না আমি তো পাপিষ্ঠ, আমি তো নাফরমান, তার চাইতে বড় নাফরমানের বাচ্চা আর দ্বিতীয়টা কেউ হইতে পারে না। ইস্তেগফার পড়লাম না, নবীর হাদিস, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এত বড় ভূমিকম্প আর হয় নাই, দেখছেন আপনারা? তাইলে দেখেন নাই আপনারা? তারপরও কি নিজ ইচ্ছায় তওবা করতে মনে চায় না? এটা তো আপনারা আমার, আপনারা হ্যাঁ আপনি ভালো, আমি তো খারাপ, আর আমি তো পাপিষ্ঠ, আমার কারণেই তো এই ভূমিকম্প হয়েছে। আমি ভাবি যে আমি ভালো, আপনারা সবাই খারাপ, আর আপনি ভাবেন যে আপনি ভালো, সবাই খারাপ। না না, আমি খারাপ, সবাই ভালো। আমি খারাপ একমাত্র, আমি ইমামই খারাপ, নষ্ট ইমাম, যার পিছনে আপনারা নামাজ পড়েন। আপনি যদি ভাবেন যে আসলে সবাই ভালো, আমি খারাপ, তাইলে তওবাগুলা মুখ দিয়ে আসে। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। তওবায়ে নাসুহা করতে হবে। কত মানুষ মারা গেছে এ পর্যন্ত, অনেক মানুষ মারা গেছে ভূমিকম্পে। তো আমি কি মরতে পারতাম না? বাঁচাইলেন কে? না শয়তান বাঁচাইছে? কে বাঁচাইছে? জোরসে বলেন, কে বাঁচাইছে? তারা বারান্দায়, তারা কোনো বলতে হয় না, না বারান্দায় মানে থাকলে মনে হয় রিল্যাক্সে থাকা যায়। কে বাঁচাইছে আমাদেরকে? আল্লাহ আছে তো? তাহলে আজ থেকে যাই যাই করি গোলামি ছাড়ব না, গোলামি যাই করি গোলামি ইনশা। বাবা অজুটা রাখবেন, যে কোনো জায়গায় নামাজটা বইরা নিয়ে, নামাজ পড়তে 5 থেকে 10 মিনিট লাগে, এটা ছাইরেন না। অজু অবস্থায় মরলে আপনার শাহাদাত অনিবার্য, মরবেন জান্নাতে ঢুকে যাবেন, কারণ আপনি অজু অবস্থায় আছেন। আমরা তো অজু করি নামাজের জন্য।
আরে মুসলমান অজু ছাড়া থাকতে পারে না, মুসলমান অজুবিহীন থাকতে পারে না। ঘুমানোর আগে অজু কইরা ঘুমাইবে, সারা রাত আপনার বন্দিগির সব আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। খুব বেশি মানে অনেক কঠিন না তো। ইন্না মাআল উসরি ইসরা, আল্লাহ তাআলা বলেন আমি সহজ করে দিলাম, আমি সহজ করে দিলাম। আমরা কঠিন বানাই, আমরা কঠিন বানাই যে অজু কইরা গালি দিলে অজু নষ্ট হয়। গালি দেওয়া তো পাপ, মানে যে কথাটা অজু কইরা গালি দিলে অজু নষ্ট হয়, তাহলে অজু ভঙ্গের কারণ কি গালি দেওয়া? অজু কইরা টিভির সামনে গেলে অজু নষ্ট হয়, তার মানে অজু ভঙ্গের কারণ কি টিভি দেখা?